নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা ইসকন মন্দির, তার পাশে নীলাঞ্জনা পার্ক। মন্দিরও দেখাবো, পার্কও দেখাবো, দুটোই ঘুরে দেখাবো। ভেতরে ঢুকছি আস্তে আস্তে। আপনারা ভাবছেন এটা কোথায়? এটা দক্ষিণ ঝাপড়দহ এক নম্বর পোল, ডোমজুড়, হাওড়া। বেশি দূর না, হাওড়া থেকে এইখানে বলবেন ইসকন মন্দির বা নীলাঞ্জনা পার্ক যাব, তাহলেই আপনাকে নিয়ে চলে যাবে।
সুন্দর সুন্দর গাছ আছে।
এটা ডোমজুড়ে অবস্থিত, বেশি দূর নয়। পার্কের মধ্যে আছে শিব ঠাকুর, দুটো রূপসী জল ঢালছে মাথায়, বাবা ভোলেনাথের মাথায়। কত পুতুল, কত বাচ্চারা আসছে এখানে দেখতে, সাজানো গোছানো। দেখুন কত এ বড় বড় পুতুল, এরা লড়াই করার জন্য তৈরি।
নিয়ে আসতে পারবি।
দেখেছেন জাম্বুবানকে? হ্যাঁ, শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। বাচ্চারা আসছে, খেলনায় উঠছে, দোলায় উঠছে, লাফালাফি করছে। কত ছেলে মেয়ে সবাই মিলে আসছে। ভেতরে একটা জিনিস জানেন, বাচ্চাদের তা নিয়ে আসছে তার মা বাবা। এক একটা অক্ষর আছে, যেরকম এ বি সি ডি এরম লেখা আছে। এক একটা অক্ষরের উপরে বসিয়ে তার মারা জিজ্ঞেস করছে, এইটা কি বাবা? কেউ বলছে এ, কেউ বলছে বি, অক্ষর চেনাচ্ছে। সেরকম চিড়িয়াখানার মতো হাতি, ঘোড়া, বাঘ, সব সিংহ সবাই আছে। তা তাদেরকে চেনাচ্ছে, এইটা কি বলো, এটা বাঘ, এটা হাতি, সব বলছে বাচ্চারা। পরিচয় হচ্ছে। চিড়িয়াখানায় যেরকম হাতি ঘোড়া সব বাবা মারা চেনায়, সেরকম চেনাচ্ছে। জিরাফ আছে, গন্ডার আছে, হরিণ আছে, বক আছে, সারস পাখি আছে, কি নেই যেটা চিড়িয়াখানায় আছে কি জানি না। এইখানে কিন্তু অনেক কিছু জিনিস আছে দেখার মতো জিনিস। হাতি ঘোড়া, বাচ্চাদের এত আনন্দ, হই হুল্লোড় করছে, কেউ দোলায় চড়ছে, নানা রকম জিনিস। বাহ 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 বাহ, এই বোটে করে ঘোড়া, এইসব সব জিনিস আছে। মাত্র কুড়ি টাকা দিয়ে ঢুকতে হয় এই এখানে। দেখুন অক্ষরগুলো সব লেখা আছে, এইসব অক্ষরের ওপরে বসিয়ে লেখাপড়া শেখাচ্ছে, দোলায় দুলছে, হই হুল্লোড় করছে। কি বলবো আর কিছু বলার নেই। এত সুন্দর জায়গা। এইটা হলো ইসকন মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। এর ভেতরে পুজো হচ্ছে, আরতি হচ্ছে, সব রকম জিনিস, গান বাজনা, কি সুন্দর। প্রথমে ঢুকে কেউ কেউ তিলক লাগাচ্ছে, দেখাচ্ছি আপনাকে এই তিলক লাগানো। সবাই এই যে মা জননী বসে আছে, সবাইকে তিলক লাগিয়ে দিচ্ছে। কি সুন্দর সুন্দরভাবে তিলক লাগিয়ে দিচ্ছে, বাচ্চারা দাঁড়িয়ে আছে।
ভালো লাগছে। ভেতরে ভেতরে মন্দির ভেতরে আমি নিয়ে যাচ্ছি, একটু নিয়ে গিয়ে দেখাচ্ছি কি সুন্দর মন্দির ইসকন। এই ডোমজুড়ে যে এত সুন্দর মন্দির হয়ে আছে আমি আগে জানতাম না, এই প্রথমবার আমি এসেছি। মা বোনেরা সবাই আছে, শিব আছে, সব কিছু আছে। দেখবেন কত ভিড় হয়ে আছে সব মন্দিরের ভেতরে। কোনো মন্দিরে কোনো প্রবেশ মূল্য নেই। আপনারা আসবেন, ঢুকবেন, দেখবেন। সবাই বসে বসে আরতি করছে, ঠাকুরের নাম করছে, তিলক কেটে সবাই ভক্ত মনে হয়। আমি জানি না সবাই কতজন ভক্ত, কতজন এমনি বাইরের লোক, সবাই এসছে, ঠাকুরের নাম করছে, গান করছে। দেখুন সবাই কীরকম হচ্ছে, সুন্দর সাজানো মন্দির। ওনাদের গুরুদেব এটি ইসকন মন্দিরের শ্রী দেখেছেন, এনাকে সবাই চেনেন, এনার পরিচয় আর দিতে হবে না। দেখুন এবার তুলসী মঞ্চ রেখেছে, তুলসী মঞ্চের কাছে সবাই দাঁড়িয়ে একটু ঠাকুরের নাম করছে, দেখাচ্ছি। গুরুদেবকে তো দেখিয়ে দিলাম, ইসকন মন্দিরের কর্ণধার। দেখুন সবাই দাঁড়িয়ে আছে, ঠাকুরের নাম করছে, তুলসী মঞ্চ দেখুন অপেক্ষা করছে, একটু পরেই গান হবে। ঠাকুরের নাম, গান বলতে ওই হিন্দি গান না, ঠাকুরের গান, রাধাকৃষ্ণের নাম করা হবে। সন্ধ্যা আরতি দিচ্ছে, সবাই প্রণাম করছে, মাথা নিচু করে প্রণাম করতে বললো সবাইকে, সবাই মাথা নিচু করে প্রণাম করছে। খুব ভালো লাগলো, কি শান্তির জায়গায়। রাধে রাধে, গোপাল গোপাল, সব গোবিন্দ, সব কত কি ঠাকুরের নাম, সব রাধে রাধে করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এইসব করছে। দেখুন গান, গান হচ্ছে সুন্দর, খোল খোল। এই ইসকন মন্দিরে আপনারা চলে আসুন, দেরি করবেন না। এই ইসকন মন্দির মনে হয় এর আগে দেখেননি। এই ইসকন মন্দিরটা বেশি দিন কেন নতুন তৈরি হয়েছে, চলে আসুন। আর কিছু বলার নেই, ইসকন মন্দির দেখিয়ে দিলাম। আপনার কিরম লাগলো একটু কমেন্টে জানাবেন। এইটা।